রেলওয়ে জংশনের প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। আমরা অনেকেই জানি যে জগতী হলো বাংলাদেশের প্রথম রেল স্টেশন, সেটা নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে বিতর্ক আছে, অনেক বইতে বিতর্ক আছে, অনেক লেখালেখিতে বিতর্ক আছে। কলকাতা থেকে যখন বাংলাদেশের রেল লাইনটা ঢোকে তখন প্রায় 150 কিলোমিটার রাস্তা ঘুরে বাংলাদেশে জগতিতে রেল স্টেশন আসে। এত লং ডিস্টেন্সের ভেতরে মাত্র একটা স্টেশন হবে, এটা যুক্তিসঙ্গত না। অনেকে সন্দেহ পোষণ করেছেন যে প্রায় 150 কিলোমিটারের মাঝখানে আর কোনো স্টেশন থাকবে না, জগতিতে যে স্টেশন হবে, এটা যুক্তিসঙ্গত না এবং এটা অলাভজনক ছিল। ইংরেজরা এত বোকা ছিল এটা মনে করার কোনো কারণ নাই। আপনি যদি গুগল বা উইকিপিডিয়া করেন তাহলেও দেখবেন যে 1862 সালে যখন জগতী স্টেশন প্রতিষ্ঠিত হয়, পোড়াদহ রেলওয়ে স্টেশন সেটাও কিন্তু 1862 সালেই এই স্টেশনটা প্রতিষ্ঠিত হয়। মাঝখানে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ওদিকে দর্শনা সহ আরো অনেকগুলো স্টেশন ছিল, সেগুলো যে 1862 সালে হয়নি এর পক্ষে যুক্তি খুব কম। 1862 সালেই এই সবগুলো স্টেশন হওয়ার কথা, বা মাঝখানে এত লং ডিস্টেন্সে আর কোনো স্টেশন থাকবে না, এটা হবার কথা নয়। পোড়াদহ রেলওয়ে জংশন এটা কিন্তু দেশের প্রথম রেলওয়ে জংশন। এই জংশনটা হয় 1878 সালে, অর্থাৎ যখন স্টেশন হয় তার 16 বছর পরে। এদিক দিয়ে লাইনটা যখন জগতির দিকে চলে গিয়েছিল তার 16 বছর পরে এই লাইনটা হয় ভেড়ামারা পর্যন্ত, অর্থাৎ 1878 সালে। তখন কিন্তু এটা জংশনে পরিণত হয়, অর্থাৎ একটা লাইন এদিকে জগতিতে চলে যায় আর একটা লাইন এদিকে ভেড়ামারার দিকে চলে যায়, তখন এটা জংশনে পরিণত হয়। সেইটার সাল ছিল 1878 সাল। স্টেশন হিসেবে এটা প্রতিষ্ঠিত হয় 1862 সাল। যখন জগতিকে প্রথম রেল স্টেশন হিসেবে ধরা হয় সেটা কিন্তু 1862, আর এটা যখন রেলওয়ে স্টেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় পোড়াদহ রেলওয়ে স্টেশন, তখনও কিন্তু 1862। অর্থাৎ দুটো স্টেশনের প্রতিষ্ঠা সাল কিন্তু একই। এদিকে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এবং দর্শনা, এইগুলো যদি গুগল করেন সেখানেও কিন্তু 1862 পাবেন। অর্থাৎ একটি মাত্র স্টেশনকে প্রথম স্টেশন বলা কতটুকু যুক্তিসঙ্গত, যারা এটা নিয়ে গবেষণা করেন তারা কিন্তু এটা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশনে। এই জংশনটা প্রতিষ্ঠিত হয় 1878 সাল। অনেক ধন্যবাদ।